নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। 30 বছর পর কাশ্মীরের উলার হ্রদে ফিরল ঈশ্বরের উপহার। আনন্দে আত্মহারা স্থানীয়রা। কিভাবে হয়েছিল অমূল্য রতন? বান্দিপোরা এবং সোপার শহরের মধ্যে অবস্থিত এবং প্রায় 200 বর্গ কিলোমিটার বিস্তৃত উলার হ্রদ একসময় পদ্মে পরিপূর্ণ ছিল। কাশ্মীরের স্থানীয়রা পদ্মের কাণ্ডকে নাদরু বলেন। কাশ্মীরে এটি একটি জনপ্রিয় খাদ্য। কাশ্মীরের বান্দিপোরার উলার হ্রদে ফুটে রয়েছে রাশি রাশি পদ্ম, যেন গোলাপি পদ্মের সমুদ্র। আর সেদিকে বিস্মিত হয়ে তাকিয়ে এক প্রৌঢ় মাঝে মধ্যে ছুঁয়ে দেখছেন পদ্মের পাপড়ি। এও কি সম্ভব? নিজের চোখে যেন বিশ্বাসই করতে পারছেন না তিনি। কাশ্মীরের ওই প্রৌঢ়ের নাম আব্দুল রশিদ দার। কিন্তু কেন বিস্ময় গ্রাস করেছে আব্দুল রশিদকে? বান্দিপুরায় রয়েছে উলার হ্রদ, এশিয়ার অন্যতম বৃহৎ মিষ্টি জলের হ্রদ সেটি। শ্রীনগর থেকে প্রায় 67 কিলোমিটার দূরে কুয়াশাচ্ছন্ন হরমুখ পাহাড়ে ঘেরা সেই মনোরম হ্রদ জুড়ে সম্প্রতি শয়ে শয়ে পদ্ম ফুটতে দেখা গিয়েছে। উলার হ্রদে শেষ পদ্ম ফুটেছিল বছর 30-এক আগে। ভয়াবহ বন্যায় ওই এলাকা থেকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল পদ্ম। 30 বছরেরও বেশি পরে আবার পদ্ম ফুটেছে উলারে। আব্দুলের বাবা পেশায় পদ্ম চাষি ছিলেন। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে পদ্মকাণ্ড সংগ্রহে যেতেন আব্দুল। তার কাছে উলারে আবার পদ্ম ফোটার ঘটনা অলৌকিক। যখন ছোট ছিলাম তখন বাবার সঙ্গে পদ্মের ডালপালা কাটতে যেতাম, কিন্তু সে অনেক আগের কথা। আমি ভেবেছিলাম আমরা ঈশ্বরের এই উপহার চিরতরে হারিয়ে ফেলেছি। কাশ্মীরে এটি একটি জনপ্রিয় খাদ্য। মাছ বা দই দিয়ে পদ্মকাণ্ড রান্না করে নাদরু ইয়াখানি নামে একটি সুস্বাদু পদ বানানো হয়। কাশ্মীর উপত্যকার ডাল হ্রদ এবং মানসবল হ্রদে পদ্ম ফোটে। সেখানে পদ্মের কাণ্ড সংগ্রহ করে জীবনযাপন করেন বহু মানুষ। তবে সেই কাজ যথেষ্ট পরিশ্রমের। হ্রদে মাথা ডুবিয়ে সঠিক পদ্মের কাণ্ড বেছে সংগৃহীত করতে হয় সেগুলি। 1992 সালের সেপ্টেম্বরের ভয়াবহ বন্যার কবলে পড়ে কাশ্মীর।
উলার হ্রদের যথেষ্ট ক্ষতি করে সেই বন্যা। প্রচুর পরিমাণে পলি জমা হয় সেই হ্রদে, ফলে পদ্ম ফোটাও বন্ধ হয়ে যায়। স্থানীয়দের একাংশের জন্য সেই বন্যা ছিল জীবিকা কেড়ে নেওয়ার অভিশাপ। সে বছর পদ্মফুল ফুটেছিল উলারে, হ্রদটি পদ্মে পূর্ণ হয়ে গিয়েছিল। তারপরেই সেই ভয়ানক দুর্যোগ। আমার মনে হয়েছিল চিরতরে পদ্ম হারিয়েছে উলার। অন্তর কিছুদিন আগে পর্যন্ত তেমনটা মনে করেছিলাম, কিন্তু কি করে অসাধ্য সাধন হলো। উলার সংরক্ষণ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দাবি, তাদের সংরক্ষণ প্রচেষ্টার জন্য এই পরিবর্তন আনা সম্ভব হয়েছে। বন্যার ফলে জমা পলি পরিষ্কার করে হ্রদটি পলিমুক্ত করার কাজ শুরু হয়েছে। গত কয়েক বছর ধরে আমরা যেসব এলাকায় পলি অপসারণ করেছি, সেখানে পদ্ম ফুটেছে। পদ্মের বীজ পলি এবং মাটির গভীরে চাপা পড়ে থাকায় জন্মাতে পারেনি। এখন পলি সরানোয় আবার পদ্ম ফুটতে শুরু করেছে। অন্য এক সরকারি কর্তা জানিয়েছেন, 1992 সাল থেকে পলির নিচে চাপা পড়ায় উলারে আর পদ্মের কাণ্ড বৃদ্ধি পায়নি। তবে পদ্মের রাইজোম বা এর লতানো মূলের কাণ্ড 25 বছর আগে পর্যন্ত হ্রদে ছিল। সেই প্রচেষ্টা সফল হয়, কিন্তু গত বছর ফোটা ফুলগুলি কাউকে কাটতে দেওয়া হয়নি। উলার সংরক্ষণ কর্তৃপক্ষ চাননি যে উলার আবার পদ্মহারা হয়ে যাক। তবে এবছর পদ্মের ফলন আরও বেশি হয়েছে। তবে উলারের বাস্তুতন্ত্রকে পুরোপুরি পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা এখনও অব্যাহত। উলার হ্রদে পদ্ম ফোটার তা নিয়ে উৎসাহিত স্থানীয় মানুষের একাংশ। ক্রমবর্ধমান বেকারত্বের সঙ্গে লড়াই করা স্থানীয় জনগোষ্ঠীর জন্য উলারে পদ্ম ফোটা আনন্দের, কারণ পদ্মের কাণ্ড সংগ্রহ করা স্থানীয়দের মধ্যে একটি ঐতিহ্যবাহী পেশা। ফলে পদ্ম স্থানীয়দের একাংশের অর্থনৈতিক হাল ফেরাবে বলেও মনে করছেন তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।